গতকাল আমি একটা পডকাস্ট দেখছিলাম, ওখানে একটি ছেলে এসেছে। ছেলেটি প্রেমে আঘাত পেয়েছে বেশ কিছু বছর আগে। তারপর অনেক জেদ করে জীবনের সঙ্গে অনেক সংগ্রাম করে বর্তমানে কিন্তু সে সাকসেসফুল একজন মানুষ। তো ও না একটা কথা দারুণ বলেছিল, আমি কথাটা শুনে আমার এত ভালো লেগেছে যেটা আমিও নিজেও মনে করি, আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি। ও বলছে, কোনো একজন মানুষ, সে ছেলে মেয়ে যে কেউ হতে পারে, যদি মানুষটি তার জীবনে ভুল মানুষকে নির্বাচন করে ফেলে, ভুল মানুষকে সঙ্গী করে ফেলে, তাহলে না তাকে আর নরকে যেতে হবে না, এই জীবনেই তার নরক দর্শন হয়ে যাবে। কথাটা কিন্তু একদম সঠিক। কোনো একজন মানুষের জীবনে যদি ভুল মানুষ চলে আসে, ওই মানুষটি না খেয়ে শুয়ে কাজ করে কোনো কিছুতে শান্তি পাবে না। তার লাইফ থেকে শান্তি নামক শব্দটা পুরো উধাও হয়ে যাবে। সারাক্ষণ মনের মধ্যে একটা চিন্তা, কষ্ট, একটা হতাশা, একটা খারাপ লাগা কাজ করবে। কিন্তু সব থেকে দুঃখের বিষয় কি জানো? তোমরা বুঝতে পারো তোমাদের লাইফে ভুল মানুষ চলে এসেছে, তোমরা জানো, কিন্তু তবুও সেই মানুষটি যে ভুল এটা মানতেই চাও না। দেখো, আমি তোমাদেরকে কিন্তু বারবার বলি, একটু হলেও কিছুটা সময় নিজের সঙ্গে না কথা বলো, দিনের মতো যে কোনো সময় নিজের সঙ্গে কথা বলো, কেন করছো, কি জন্য করছো, কি চলছে জীবনে, এটা কি ঠিক না ভুল, এটা নিয়ে না নিজের সঙ্গে যদি কথা বলো, অনেক সত্যি জিনিস তোমার চোখের সামনে উঠে আসবে। তোমার চোখে যে একটা পর্দা লাগানো রয়েছে সেটা কিন্তু সরে যাবে। কিন্তু তোমরা এটা করো না, তোমরা ভাবতেই চাও না মানুষটি যে ভুল, এটা তো মানতেই চাও না। এটাই তো সব থেকে বড় চিন্তার, কেন মানতে চাও না সেটা এবার তোমাদেরকে বলি। দেখো, তুমি কিন্তু বুঝতে পারছো তোমার ভালোবাসার মানুষটি অন্য কাউকে ভালোবাসছে, অন্য কারোর সঙ্গে কথা বলছে, অন্য কারোর জীবনে চলে গেছে। তুমি কি করছো সেটা মানছো না, তুমি তাকে বোঝানোর চেষ্টা করছো। বোঝানোর চেষ্টা করাটা ভুল আমি কিন্তু তা বলি না, আমি বারবার বলি অবশ্যই বোঝাবো, কিন্তু তুমি যখন দেখছো তুমি বোঝাতে গিয়ে তার কাছে অপমানিত হচ্ছ, তার কাছে আরও পাঁচটা খারাপ কথা শুনছো, তখন অন্তত একটু হলেও পিছু হাঁটো, তখন অন্তত বোঝো যে মানুষটা আমার জীবনের জন্য ভুল ছিল। সঠিক মানুষ হলে আমাকে ফেলে কখনো অন্য কাউকে ভালোবাসতে যেত না, তার লাইফে অন্য কেউ আসতোই না, সে অন্য কারোর কথা চিন্তাই করতো না। আমি তো রয়েছি প্রেজেন্ট, আমি তার লাইফে রয়েছি, তারপরেও তার অন্য কাউকে প্রয়োজন পড়ছে, তার মানে আমার ভ্যালু নেই ওর কাছে, ও আমাকে ওর জীবনের জন্য গুরুত্বপূর্ণ মনেই করেনি। এটা তো একদম সহজ সোজা একটা চিন্তা, তাই না? তো এইটুকু ভাবনা নিজের মধ্যে নিয়ে আসলে তোমরা কিন্তু ওই হাজারবার কল তাকে আর করবে না, কিন্তু কেউ এই ভাবনাটা নিয়ে আসো না। তো যাই হোক, আজকে আমি তোমাদেরকে বলবো, তোমরা অনেকে, বহু মানুষ আমাকে জিজ্ঞাসা করছো কি করে তাকে ফিরাবো। তোমরা যারা এত কিছুর পরেও চাইছো তাকে ফিরিয়ে আনতে, তার সবটা জানার পরেও যতক্ষণ মনে হচ্ছে যে না ওই মানুষটিকেই আমার লাইফের জন্য প্রয়োজন, এটা যাদের মনে হচ্ছে তাদেরকে বলবো তার আগে একটা কথা বলে নিই। দেখো, আমার সঙ্গে যারা যারা কথা বলে, যারা যারা এই প্রবলেমে ভোগে, তাদেরকে কিন্তু আমি প্রথমে বলে দিই যে দেখো, সেই মানুষটি এখন অন্য কাউকে ভালোবাসছে, তাহলে কিন্তু তোমার প্রতি সেই মায়া বা টানটা তার নেই। এটা হচ্ছে সব থেকে একদম সরল এবং সত্যি কথা। তো তুমি চাইলে তাকে ফিরিয়ে আনতে পারবে, সে টেকনিক কিন্তু রয়েছে, সেই পথ কিন্তু রয়েছে। কিন্তু এর সঙ্গে এটাও বলি, ওই মানুষটি ফিরে আসার পর তোমার কাছে যে থাকবেই তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। কারণ কিছু না ভালো লাগা তোমার মধ্যে কিন্তু সে দেখেছে, তারপরেই কিন্তু সে চলে গেছে। তো তুমি এই পথ ধরে তাকে কিন্তু তোমার কাছে ফিরিয়ে আনতে পারবে, কিন্তু তার মধ্যে না ভালোবাসা থাকবে না, তার মধ্যে থাকবে সাময়িক আবেগ। সে কিন্তু আবেগে ফিরে আসবে, আবার কিন্তু কিছুদিন থাকার পর সে কিন্তু চলেও যাবে। তো যাই হোক, তোমাদেরকে কি করতে হবে সেটা আবার বলে দিই। দেখো, তুমি অনেক চেষ্টা করেছো, অনেক রকম পথ কিন্তু ধরেছো তাকে ফিরিয়ে আনার জন্য, বহুবার কল করেছো, বহুবার মেসেজ করেছো, বহুবার দেখা করতে চেয়েছো, তার কাছে যেতে চেয়েছো, কিন্তু কোনোটাই কাজ দেয়নি, তাই তো? এখন এবার প্রথমে তুমি একদম চুপ হয়ে যাবে, কিছুদিন কোনো কন্ট্যাক্ট করবে না, না মেসেজ, না কল, না স্যাট, কোনো স্ট্যাটাস কিচ্ছু দেবে না, পুরোপুরি চুপ। এতদিন তার পিছনে ঘুরছিলে, সে কিন্তু ভাবছিল যে আমার আশেপাশেই রয়েছে, তোমাকে কিন্তু পুরোপুরি চুপ হয়ে যেতে হবে। প্রথম ধাক্কাটা এইখানেই কিন্তু লাগবে, এইখানেই আসবে। তার কিন্তু এটা মনে হবে, সে কিন্তু প্রথমে আনন্দই পাবে যে থাক বেঁচে গেছি, ও আমার পিছন ছেড়ে দিয়েছে, এটাই কিন্তু সে ভাববে। কিন্তু তার সঙ্গে এটাও ভাববে কি হলো, কেন আর কোনো কন্ট্যাক্ট করছে না, কেন আমার পিছনে ঘুরছে না, এটা কিন্তু তার মনের একটা কোণ বারবার বলতে থাকবে। তো যাই হোক, সে ভাবতে থাকুক। তোমার পরে কি কাজ সেটা এবার মন দিয়ে শোনো। এরপরে যেটা করবে, এতদিন কিন্তু তুমি তাকে ব্লক করোনি, সে ব্লক করে দিয়েছে, তুমি কিন্তু ব্লক করতে পারোনি, তোমার বুকের মধ্যে কেঁপেছে, কষ্ট হয়েছে, কি করে যাকে এত বেশি ভালোবাসতাম তাকে ব্লক করে দেবো, এটাই কিন্তু মাথার মধ্যে বারবার এসেছে। ব্লক করতে তোমার কিন্তু হাত কেঁপেছে, তুমি পারোনি, সাহসী হয়নি। এরপর তুমি এই কাজটাই কিন্তু করবে, তাকে ব্লক করে দেবে। দেখো, যখন তুমি আর কল করবে না, মেসেজ করবে না, কোনো রকম যোগাযোগ করবে না, কিছুদিন পর হলেও কিন্তু সে একবার চেক করবেই করবে তুমি তাকে ব্লক করেছো কিনা। ওই মুহূর্তে যেন সে দেখে যে তুমি তাকে ব্লক করে দিয়েছো। দ্বিতীয় ধাক্কাটা ঠিক এইখানেই তার লাগবে। তার কিন্তু মনে হবে যে মানুষটি তাহলে সত্যি সত্যিই আমার জীবন থেকে সরে গেল। বিশ্বাস করো, একটু হলেও খারাপ লাগা শুরু করবে, একটু হলেও তোমাকে মিস করবে, করবেই করবে। আজও পর্যন্ত কোনো একদম যদি সে পাথরে একজন মানুষ হয় না, সেও নিজেকে কন্ট্রোল করতে পারবে না, কোনো মানুষ আজ পর্যন্ত কন্ট্রোল করতে পারেনি। একবার হলেও কিন্তু তোমার কথা তার মনে করতেই হবে, তোমার স্মৃতি একটু হলেও তাকে উতলা করবে। সে যত ভালো সম্পর্কের মধ্যেই থাকুক না কেন, ওই সময় কিন্তু তার ভালো লাগবে না কিছু, তার কিন্তু একটু একটু তোমার জন্য মন খারাপ হতে শুরু করবে।
তবে মাথায় রেখো, এই যে কাজগুলি করছো একটু একটু গ্যাপ রেখে করবে, একবারে করবে না যে আজকে ব্রেকআপ হয়ে গেল তার পরের দিনই কাজগুলো করতে শুরু করলে, তা কিন্তু নয়। প্রথমে কিছুদিন তার পিছনে ঘুরেছো, কোনো কাজ দেয়নি, কোনো কাজ হয়নি, তারপর কিছুদিন একদম চুপ থাকবে, কোনো রকম কোনো কন্ট্যাক্ট করবে না, কোনো রকম যোগাযোগ করবে না। তারপর প্রথম কাজ হচ্ছে ব্লক করা, তারপর বেশ কিছুদিন যেতে দেবে, অনেকটা গ্যাপ দেবে। এরপর কাজ হলো, এতদিন কিন্তু তুমি সোশ্যাল মিডিয়াতে ততটা অ্যাক্টিভ ছিলে না, এখন থেকে অ্যাক্টিভ থাকবে এবং তোমার সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসে ঠিক এই তিনটি কথা লিখবে: নতুন জীবন, নতুন প্রেম, নতুন দিন। এরকম একটা স্ট্যাটাস কিন্তু দেবে। এতে করে তার মনের মধ্যে কিন্তু এটা আসবে যে তুমি নতুন কাউকে তোমার জীবনে নিয়ে এসেছো। এবং সব থেকে ভালো হয় তোমার যদি কোনো মানুষ এমন থাকে যে তোমার হয়তো খুব ভালো বন্ধু, সে যদি তোমার সঙ্গ দেয় তাহলে সব থেকে ভালো হয়। কিছু কিছু সময় তার সঙ্গে হয়তো কোথাও একটু ঘুরতে গেলে, হয়তো কোনো রেস্টুরেন্টে গেলে, তুমি কিন্তু বন্ধু হিসেবেই যাচ্ছ, তার সঙ্গে একটা পিক দিলে, যাকে সে চেনে না, সে কিন্তু আগে কখনো দেখেনি, যার কথা তোমার কাছ থেকে কিন্তু আগে কখনো শোনেনি, এরকম কাউকে যদি পাও তাহলে তার সঙ্গে ছবি দাও। নর্মালি কফি খেতে খেতে তার সঙ্গে ছবি দিলে, বা কোথাও একটু ঘুরতে গেছো সেখানে একটা ছবি তুলে তুমি পোস্ট করলে। তবে বন্ধু মানে কিন্তু অপোজিট লিঙ্গের হতে হবে, মানে তুমি যদি ছেলে হও মেয়ে হতে হবে, তুমি যদি মেয়ে হও তাহলে ছেলে হতে হবে। তোমার মনের মধ্যে কিন্তু অন্য কোনো উদ্দেশ্য নেই, তুমি নর্মালি দিলে, কিন্তু এতে করে সে একদম শিওর হয়ে যাবে যে তুমি কাউকে ভালোবাসতে শুরু করেছো, তোমার লাইফে কেউ চলে এসেছে, একদম কনফার্ম হয়ে যাবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এটা করার পর চব্বিশ ঘন্টার মধ্যে সেই মানুষটি তোমাকে একবার হলেও নক করবেই করবে, একবার হলেও তোমার সঙ্গে যোগাযোগ করবে। সে কিন্তু কিছুতেই নিজেকে ধরে রাখতে পারবে না, থাকতেই পারবে না, সে যতই অন্য কারোর সঙ্গে প্রেম করুক না কেন। সে হয়তো ফোন করে তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে না, কিন্তু একবার হলেও তোমাকে কিন্তু পিন কাটবে। এটা বলতে থাকবে যে তুমি তো বেশ তোমার লাইফে কাউকে নিয়ে চলে এসেছো, বেশ ভালো, অনেক অভিনন্দন, নতুন জীবন সুন্দর হোক, নতুন জীবন ভালো হোক, তুমি ভালো থাকো, আমি চাই তুমি ভালো থাকো, ইত্যাদি অনেক কথা বলবে। এবং এই যে কথা বলা স্টার্ট করলো, এটা কিন্তু একটু একটু করে বাড়াবে এবং তোমাকে কনভিন্স করিয়েই ছাড়বে যে না, তুমি যাই করো না কেন তুমি তাকে কিন্তু এখনো ভোলোনি, এটা কিন্তু তোমার মুখ দিয়ে একবার হলেও বলাবে। তো তোমাদের আবারও বলছি, দেখো এই পদ্ধতি অবলম্বন করলে আর যাই হোক তোমার প্রতি তার যে নতুন করে ভীষণ ভালোবাসা উতলে উঠবে তা কিন্তু নয়। সে কেন আসবে বলো তো? একটা হিংসা ফিল করবে, তার জন্যই কিন্তু যোগাযোগ করবে। আর বাবা, তোমার প্রতি যদি সেই ভালোবাসাটাই তার মনে থাকতো তাহলে তো তোমাকে ছেড়ে অন্য কারোর কাছে যেত না। একদম বাংলা একটা কথা। এই কথাটা বুঝতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পারে না যারা প্রেমে আঘাত পায় না। অনেক মানুষ রয়েছে অনেক বিষয়ে খুব গভীরভাবে বোঝে, কিন্তু এই বিষয়টা বুঝতে চায় না। কারোর মাথাতে আসে না যে ভালোবাসাটা আমার প্রতি তার নেই, এটা মানতে পারে না। এবং মানতে পারে না বলেই কিন্তু দেখছে অন্য কারোর সঙ্গে বেশ প্রেমের কথা বলছে, তার সঙ্গে মিশছে, তার সঙ্গে গল্প করছে, তবুও তাকে টানতে যাচ্ছে, এসো আমার কাছে, এসো আমার কাছে, এসো আমার কাছে, আমার কাছে এসো, কেন তুমি আমাকে ছেড়ে গেলে? এই কথাগুলো জাস্ট পরবর্তীতে অনেকেই কিন্তু স্বীকার করে, জাস্ট বোকা বোকা কথা ছিল, জাস্ট বোকা ছিলাম আমি। এটা কিন্তু ওই মুহূর্তে তার মনে আসে না, কিন্তু পরবর্তীতে এমন কোনো মানুষ নেই, ওই নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কিন্তু কিছু বছর বা কিছু মাস যাওয়ার পর এটা কিন্তু ফিল করে, সে কিন্তু বুঝতে পারে যে ওই সময় যা যা করেছিলাম সবটা ভুল। ওই যে আমি প্রথমে যে ছেলেটির কথা বললাম, ও কিন্তু চেষ্টা করেছিল, ও কিন্তু তার ভালোবাসার মানুষটিকে ফিরিয়ে আনার জন্য অনেক স্টেপ নিয়েছিল, কিন্তু যখন কোনো কাজ দেয়নি, ও কিন্তু এটা করেনি যে গালে হাত দিয়ে বসে থাকা, কেবল তার কথা ভেবে সময় নষ্ট করা বা নিজেকে তুচ্ছ মনে করা, এগুলো কিন্তু করেনি। তার মনের মধ্যে জেদ এসেছিল, তার জন্য কিন্তু আজকে সে ভীষণ ভালো একটা পজিশনে চলে গেছে। ইউটিউব স্টার্ট করে সে কিন্তু বেশ নাম করা একজন ইউটিউবার, এবং একটা সময় যার বাড়ি টাড়ি কিচ্ছু ছিল না, সেই বেকার ছেলেটাই কিন্তু প্রায় আশি লাখ টাকা দিয়ে শুধু একটা বাড়ি তৈরি করেছে। তো আমরা না প্রত্যেকেই পারি, যে কারণে তোমাকে ছেড়ে চলে গেল, দেখো ম্যাক্সিমাম কারণ থাকে কিন্তু একটাই, সেটা হলো তোমার যদি ভালো পজিশন না থাকে তাহলেই কিন্তু ছেড়ে চলে যায়। এবং তোমরা যারা কথা বলো, তোমাদেরকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করি, আগে নিজের পজিশনটা ঠিক করো, তোমরা ওই দিকে কেউ তাকাও না, এটাই আমার সব থেকে খারাপ লাগে। ওই কথাটা এড়িয়ে কেবলমাত্র এটাই বলতে থাকো, বলো না দিদি কি করলে ওকে আমি ফিরিয়ে আনতে পারবো, বলো না দিদি কি করলে ওকে আমি ফিরিয়ে আনতে পারবো। যেটার জন্য সে চলে গেল সেই দিকে ফোকাস কারোর থাকে না। এটাই সব থেকে খারাপ বিষয় তোমাদের। সে তোমাকে সরাসরি বলছে তুমি চাকরি পাওনি, কবে পাবে আমি জানি না, আমি থাকবো না, আমি চলে গেলাম, আমি ভালো কাউকে পেয়েছি তাকেই আমি বিয়ে করবো, আমার বাড়ির লোক ওকে মানবে তোমাকে মানবে না, এটা সরাসরি বলে দিচ্ছে, তারপরও তুমি সেই একই চেষ্টা করছো। এটা আবারও বলছি, জাস্ট বোকামি ছাড়া আর কিচ্ছু না। তুমি তোমাকে পরিবর্তন করো, দেখবে তখন না তোমার এটা মনে হবে আর যাই হোক আমি যাকেই বিয়ে করি না কেন ওকে আমি বিয়ে করব না, ওকে আমার লাইফে কখনো আর জায়গা দেবো না, এটাই কিন্তু মনে হবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।